৬,৫০৬ কোটি ৫০ লাখ টাকা ব্যয় সম্বলিত ১০টি প্রকল্প অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। ২ দশক পর বিটিভিতে আবারও শুরু হচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি। আয়োজনের কার্যক্রম উদ্বোধন করলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে শেষ হবে, আশাবাদ প্রসিকিউটর মিজানুল ইসলামের। সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনায় প্রশাসনের যোগসাজশ ছিল, মন্তব্য পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের। ঢাকায় ২ থেকে ৪ বছর বয়সী শিশুদের রক্তে ৯৮% পর্যন্ত সীসার উপস্থিতি, আইসিডিডিআরবির গবেষণায় তথ্য প্রকাশ। গাজা ইসরায়েলি হামলায় ২৪ ঘন্টায় আরও ৪৭ ফিলিস্তিনি নিহত, আহত ২২৬। ফিলিস্তিনিদের জোরপূর্বক দক্ষিণ গাজায় স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এবং যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির নৈপুণ্যে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে ৩-১ গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। ৬,৫০৬ কোটি ৫০ লাখ টাকা ব্যয় সম্বলিত ১০টি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। আজ রাজধানীর শেরে বাংলা নগরের এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় অনুমোদন দেওয়া হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন।
একনেক সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের ব্রিফ করেন। অনুমোদিত ১০টি প্রকল্পের মধ্যে নতুন প্রকল্প ৫টি, সংশোধিত ২টি এবং ব্যয় বৃদ্ধি ব্যতিরেকে মেয়াদ বৃদ্ধি ৩টি প্রকল্প রয়েছে। উল্লেখযোগ্য অনুমোদিত প্রকল্পগুলো হল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিদ্যমান শিল্প সমৃদ্ধ এলাকার ৩৩/১১ কেভি আউটডোর উপকেন্দ্রের আধুনিকায়ন ও ক্ষমতা বর্ধন, ঢাকায় আজিমপুর সরকারি কলোনির অভ্যন্তরে সরকারি কর্মচারীদের জন্য বহুতল আবাসিক ফ্ল্যাট নির্মাণ এবং রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ স্থাপন প্রকল্প। ফিলিস্তিনিদের জনগণের প্রতি অব্যাহত সমর্থনের জন্য বাংলাদেশের জনগণের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ রামাদান। গাজা মানবিক সংকটের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, এখানে না খাবার আছে না ওষুধ, আর শিশুরাই এর প্রধান শিকার। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে রাষ্ট্রদূত এ মন্তব্য করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী গ্রেটার ইসরায়েল মানচিত্র ঘোষণার নিন্দা জানাতে অন্যান্য মুসলিম দেশগুলির সাথে যোগদানের জন্য ইউসেফ রামাদান বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানান। রাষ্ট্রদূত বাংলাদেশে আরও ফিলিস্তিনি পণ্য আমদানির বিষয়টি বিবেচনা করার অনুরোধ জানান। ইউসেফ রামাদান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার সমর্থন জানান এবং সাফল্য কামনা করেন। ফিলিস্তিনিদের সাথে বাংলাদেশের সংহতির কথা পুনর্ব্যক্ত করে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশের জনগণ ফিলিস্তিনিদের সাথে আছে এবং সরকার তার সমর্থন অব্যাহত রাখবে। আগামী দিনে আরও দেশ কর্তৃক ফিলিস্তিনিদের স্বীকৃতি এবং একটি কার্যকর দ্বিরাষ্ট্রীয় সমাধানের চূড়ান্ত লক্ষ্য অর্জনের আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। দীর্ঘ প্রায় ২ দশক পর বাংলাদেশ টেলিভিশনে আবারও শুরু হচ্ছে শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি। আজ নতুন কুঁড়ি ২০২৫ আয়োজনের কার্যক্রম আনুষ্ঠানিক উদ্বোধন করেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। রিপোর্ট খালিদ হাসানের।
নতুন কুড়ি বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে একটি ঐতিহাসিক নাম। স্বাধীনতার পরবর্তী সময়ে ১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে প্রথম শুরু হয় এই প্রতিযোগিতা আজও অমলিন স্মৃতি হয়ে আছে। দেশের কিশোর কিশোরীদের প্রতিভা বিকাশের জন্য এটি ছিল এক অবিস্মরণীয় পদক্ষেপ, যা বহু প্রজন্মকে শিল্পের প্রতি অনুপ্রাণিত করেছে।
নতুন কুড়ি শুধু প্রতিযোগিতার নাম নয়, নতুন কুড়ি সবার কাছে এক আনন্দ উৎসব।
২০০৫ সাল পর্যন্ত চলে এ অনুষ্ঠান। পরে রাজনৈতিক সিদ্ধান্তে নতুন কুড়ি অনুষ্ঠান বন্ধ করে দেয় ফ্যাসিস্ট আওয়ামী সরকার।
দীর্ঘ প্রায় ২ দশক পর আবারও বাংলাদেশ টেলিভিশনে শুরু হচ্ছে শিশু কিশোরদের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি। রোববার ২০২৫ সালের জন্য আগ্রহী প্রতিযোগীদের রেজিস্ট্রেশন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
রাজনৈতিক বিবেচনার বাইরে গিয়ে দেশের শিশু, কিশোর এবং তরুণদের মধ্যে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা বাড়ানোর জন্য এবং তাদেরকে আসলে জাতীয় পর্যায়ে প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা আবার শুরু করেছি এবং এর মাধ্যমে আশা করি যে বাংলাদেশে নতুন প্রজন্মের শিল্পী, গায়ক এবং সংস্কৃতিকর্মী তৈরি হবে এবং তারা আসলে বাংলাদেশের জাতি গঠনে ভূমিকা রাখবে। নতুন প্রজন্মের জন্য আমরা যারা জুলাই গণঅভ্যুত্থানে অংশ নিয়েছি এবং যারা এই গণঅভ্যুত্থানে যারা কাজ করেছে, তাদের সবারই আকাঙ্ক্ষা ছিল একটা নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশের জন্য নতুন করে নতুন প্রজন্মের জন্য নতুন কুড়ি, নতুন প্রতিষ্ঠা, নতুনভাবে এটার প্রতিষ্ঠা, নতুনভাবে এটা শুরু। আমরা যে গান ছিল ওই গানটা আমরা একটু রিমেক করার চেষ্টা করছি এবং আমরা ভাবতেছি যে এটা প্রত্যেক বছর আমরা থিম সং নতুন করে দিব, কিন্তু যে পুরাতন যেই আমরা নতুন আমরা করি যেটা আছে গান, ওইটা থাকবে, ওইটা একটা ঐতিহ্যের স্মারক হিসেবে থাকবে।
পরে বিটিভি স্টুডিওতে অনলাইন ও অফলাইন কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা, বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং বাংলাদেশ টেলিভিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী ৫ সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনে নতুন কুড়ি প্রতিযোগিতার রেজিস্ট্রেশন করা যাবে। ১৯টি অঞ্চলের নতুন কুড়ির আঞ্চলিক বাছাই শুরু হবে ১১ সেপ্টেম্বর। ২৩ সেপ্টেম্বর বিভাগীয় পর্যায়ে শুরু হবে বাছাই প্রক্রিয়া। আগামী অক্টোবর থেকে ঢাকায় শুরু হবে নতুন কুড়ি প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব। ফাইনাল অনুষ্ঠিত হবে ২ থেকে ৬ নভেম্বর। একক ও দলীয় অভিনয়, নাচ, গান, আবৃত্তি, চিত্রাঙ্কন, গল্প বলা সহ নানা বিষয়ে হবে প্রতিযোগিতা।
আবেদনের সময়সীমা ১৫ আগস্ট ২০২৫ রেজিস্ট্রেশনের প্রক্রিয়া।
৬ থেকে ১০ বছর বয়সীরা ক শাখা আর ১১ থেকে ১৫ বছর বয়সীরা খ শাখায় অংশ নিতে পারবেন।
অংশগ্রহণ করতে ইচ্ছুক প্রতিযোগীগণ বিনামূল্যে নির্ধারিত ফর্মে আবেদন করে registration করতে হবেন।
Khalida Hossain, BTV news, Dhaka.
আবেদন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ আগামীকাল পর্যন্ত মুলতবি করেছেন আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল ১। ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধের ট্রাইব্যুনাল আজ চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ শেষে এই আদেশ দেন। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী।
মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। আজ এই মামলায় চারজনের সাক্ষ্য গ্রহণ করা হয়। সাক্ষীরা হলেন সবজি বিক্রেতা আব্দুস সামাদ, জুলাই যোদ্ধা মিজান মিয়া ও নাইম শিকদার এবং শহীদ সাজ্জাদের মা মোসাম্মদ শাহিনা বেগম। মামলার মোট ৮১ জন সাক্ষীর মধ্যে ৪ দিনে এ পর্যন্ত ৮ জনের সাক্ষ্য গ্রহণ করলেন ট্রাইব্যুনাল। এর আগে গত ৬ আগস্ট চতুর্থ ও পঞ্চম দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে ট্রাইব্যুনাল পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করেন। তারই ধারাবাহিকতায় আজ এই সাক্ষ্য গ্রহণ। সাংবাদিকদের ব্রিফকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম আশা প্রকাশ করে বলেন, আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে মামলাটা আইসিডি বিডি মিসকেস নাম্বার 2/2025 চলছে, বিডি কেস নাম্বার, সেইটার সাক্ষী গ্রহণের জন্য দিন ছিল। তারা তাদের এই ঘটনার জন্য যারা দায়ী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তারপরে তালুকদার আব্দুল খালেক, পুলিশ কমিশনার খুলনা, অর্থাৎ যারা এই ঘটনার জন্য দায়ী সকলের বিচার দাবি করেছে। আগামী মাসের মধ্যে আমরা এই মামলায় শেষ করতে পারবো আশা করছি, অথবা খুব বেশি হয়তো পরের মাসের ফার্স্ট উইকে যেতেও পারে।
এর আগে এই মামলায় গ্রেফতার থাকা আসামি রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলির ঘটনায় দায়ের করা মামলার পরবর্তী শুনানি ২৫ আগস্ট দিন ধার্য করেন ট্রাইব্যুনাল ১। এছাড়াও আশুলিয়ার কোনাবাড়িতে হৃদয় হত্যা মামলা সহ যাত্রাবাড়ির এবং মোহাম্মদপুর মানবতা বিরোধী অপরাধের মামলার তদন্ত শেষ করতে প্রসিকিউশনকে ২ মাস করে সময় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। মোহাম্মদপুর, রামপুরা, যাত্রাবাড়ি ও গাজীপুরের কোনাবাড়িতে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধের সকালে ৫টি মামলায় ১৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানির জন্য আগামী ২৬ অক্টোবর দিন ধার্য করেছেন হাইকোর্ট। তার আইনজীবীদের সময় আবেদনের প্রেক্ষিতে আজ বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি KM Rashiduzzaman রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে আদেশ দেন। বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে এ মামলা ছাড়াও রায় জালিয়াতি সহ আরও ৩টি মামলা রয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM নাসিরউদ্দিনের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খান। তিনি বলেন, বৈঠকে নির্বাচনের প্রস্তুতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, প্রবাসীদের ভোটাধিকার এবং নির্বাচনী আসনের সীমানা নির্ধারণ সহ বিভিন্ন বিষয় প্রধান নির্বাচন কমিশনারের কাছে তুলে ধরে দলটি। তিনি আরও জানান, এনআইডি এবং ই-পাসপোর্টধারী প্রবাসীরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন। পাশাপাশি যারা এখনও মেশিন রিডেবল পাসপোর্ট ব্যবহার করে তাদেরকেও ভোটের আওতায় আনতে নির্বাচন কমিশনকে অনুরোধ জানিয়েছে বিএনপি। সিলেটের সাদা পাথর লুটপাটের ঘটনায় প্রশাসনের যোগসাজশ ছিল বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আজ সচিবালয়ের সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি মন্তব্য করেন। রিপোর্ট দিনার সুলতানার।
সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জ থেকে বিপুল পরিমাণ মূল্যবান সাদা খনিজ পাথর লুটের ঘটনায় স্থানীয় প্রশাসনের যোগসাজশ ছিল অথবা প্রশাসন নীরব ছিল জানিয়ে পরিবেশ বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এ ঘটনায় দ্রুত তদন্ত করে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
সর্বদলীয় ঐক্যের কারণে প্রশাসন নিশ্চয়ই যোগসাজশ ছিল, তা তো এখন তারা বের করতে পারে কেমন করে যে পাথরগুলো কোথায়। আবার নীরবতাও ছিল, তারা হয়তো অতটা ঝুঁকি নিতে পারছিলেন না। আমরা একটা স্লোগান দিই প্রায়ই যে পিপলস পাওয়ার। তো আজকে পিপলস পাওয়ার হ্যাজ শোন যে লুটেরা চক্রের বিরুদ্ধে যখন মানুষ দাঁড়িয়ে যায় তখন যতই রাজনৈতিক শক্তি ওটাকে সাপোর্ট করুক না কেন, মানুষের শক্তিটাই আসলে জয়ী হয়ে আসবে।
নির্বাচন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা জানান, প্রধান উপদেষ্টার ঘোষিত সময় আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রধান উপদেষ্টা মহোদয় নিজে ক্লিয়ার করেছেন। এরপরে বিভিন্ন রাজনৈতিক দলের তাদের নিজস্ব হিসাব নিকাশ আছে, তাদের নিজস্ব রাজনীতি আছে। এইটার সাথে তো সরকারের অবস্থান বদলের কোনো সম্পর্ক নাই। সরকার বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সরকার সেই মোতাবেক নির্বাচন কমিশনকে প্রস্তুতি নিতে বলেছে, এটাই হচ্ছে সরকারের অবস্থান।
সাংবাদিকদের অপর প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, বিদেশের মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়ে উপদেষ্টা পরিষদে কোনো আলোচনা বা সিদ্ধান্ত হয়নি, তবে এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
উপদেষ্টা পরিষদে সভা তো হয়নি, সভায় যেহেতু এটা আলোচিত না, কাজেই যদি এরকম সরকারি পর্যায়ে সিদ্ধান্ত হয় তাহলে সবাই হয়তো আলোচিত হবে, কিন্তু এটার সাথে নির্বাচনের যে কোনো সম্পর্ক নাই এটা একেবারেই স্পষ্ট। একটা ছবির সাথে নির্বাচনের কোনো সম্পর্ক থাকতে পারে না।
Dinar Sultana, BTV news.
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন জাতিসংঘের উদ্যোগে আগামী ৩০শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ ঢাকা ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। খলিলুর রহমান বলেন, এই সম্মেলন হল রোহিঙ্গাদের জন্য এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য আশু সমাধানের পথ নির্দেশিকা দেওয়ার একটি স্থায়ী সুযোগ। রোহিঙ্গাদের ভয়েস, তাদের কথা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, এসব আমরা সেখানে নিয়ে যেতে পারি। এ সময় সম্মেলনটির প্রস্তুতি হিসেবে আগামী ২৫শে আগস্ট কক্সবাজারে অংশীজন সংলাপ রোহিঙ্গা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলনে আলোচনার জন্য প্রাপ্ত বার্তা শীর্ষক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠানের কথাও জানিয়েছেন তিনি। তিনি বলেন, কক্সবাজারের সম্মেলনটি জাতিসংঘের একটি বৃহত্তর সম্মেলনের প্রস্তুতির অংশবিশেষ। এই সম্মেলনটি রোহিঙ্গাদের জন্য এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য একটি স্থায়ী ও প্রকৃত সমাধান খুঁজে বের করার পথ নির্দেশিকা দেওয়ার একটি বড় সুযোগ।
এই স্টেক হোল্ডার কনফারেন্স হচ্ছে জাতিসংঘে আগামী সেপ্টেম্বরের 30 তারিখে রোহিঙ্গা বিষয়ক যে আন্তর্জাতিক সম্মেলন, জাতিসংঘের সম্মেলন হচ্ছে, তারই প্রস্তুতির একটা অংশ হিসেবে আমরা করেছি। এই বিষয়টি আন্তর্জাতিক এজেন্ডা থেকে খসে পড়ছিল। সে অবস্থাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা গত বছর জেনারেল অ্যাসেম্বলিতে গিয়ে উনি একটা আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করার জন্যে জাতিসংঘের সকল সদস্যকে আহ্বান জানিয়েছিলেন এবং সেটাতে তাৎক্ষণিকভাবে আমরা সাড়া পেয়েছি। সর্বসম্মতিক্রমে এই কনফারেন্সটা আহ্বান করার সিদ্ধান্ত জাতিসংঘ সাধারণ পরিষদ গ্রহণ করে এবং বিশ্বের 106টা দেশ এটা কো-স্পন্সর করে। সুতরাং এখন আন্তর্জাতিক সমর্থন যথেষ্ট পরিমাণ আছে। এই সম্মেলন হচ্ছে রোহিঙ্গাদের জন্যে এবং বিশ্ব সম্প্রদায়ের জন্য এই সমস্যার একটা স্থায়ী এবং আশু সমাধানের পথ নির্দেশিকা দেওয়ার একটা বড় অপরচুনিটি। আমরা সেই কারণে রোহিঙ্গাদের ভয়েস, তাদের কথা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের স্বপ্ন, এগুলো আমরা সেই কনফারেন্সে নিয়ে যেতে চাই।
বাংলাদেশ যেন মৌলবাদের অভয়ারণ্যে পরিণত না হয় সে বিষয়ে জোর দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেলে জাতীয় প্রেস ক্লাবে কবি সাহিত্যিকদের সঙ্গে মতবিনিময় সভায় অনলাইনে যুক্ত হয়ে তিনি গণতন্ত্রের জন্য একতাবদ্ধ হওয়ার আহ্বান জানান। কবিতা পরিষদের সঙ্গে এ মতবিনিময় সভার আয়োজন করে বিএনপির মিডিয়া সেল। সভায় আরও বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণে সুষ্ঠু নির্বাচন অপরিহার্য।
যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা, সেটিও আমাদের লক্ষ্য। আপনি মতপার্থক্য তুলে ধরার কথা বলেছেন, সমালোচনার কথা বলেছেন, আমরা সেই অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করতে পারি যদি আমরা একটি অ্যাকাউন্টেবল রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হই, এবং সেটি একমাত্র করা সম্ভব মানুষের ভোটের অধিকার রক্ষার মাধ্যমে।
পিআর পদ্ধতি ছাড়া কখনোই স্বচ্ছ নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, কালো টাকা আর পেশি শক্তি যাদের ভরসা, তারাই পিআর পদ্ধতি চায় না। বিকেলে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রধান শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আরও বলেন, গণতন্ত্র মানে না যারা, তারাই ফ্যাসিবাদের পক্ষপাতী। জনগণের মতামতকে গুরুত্ব দিয়ে অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন আয়োজনের দাবিও জানান তিনি। জুলাই ঘোষণাপত্র জনগণ মানেনি উল্লেখ করে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, জুলাই ঘোষণাপত্রের আইনি ভিত্তি না দিয়ে নির্বাচন হলে আরেকটি হাসিনার জন্ম হবে। এক বছরের পথ চলায় অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। রপ্তানি আয় উচ্চ প্রবৃদ্ধি, রেমিটেন্স রেকর্ড, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং বৈদেশিক মুদ্রা রিজার্ভ বৃদ্ধি এখন অর্থনীতির নতুন চিত্র। অর্থনীতিবিদরা বলছেন, অন্তর্বর্তী সরকারের নিয়ে নানা সংস্কারের প্রভাব পড়তে শুরু করেছে অর্থনীতির বিভিন্ন সূচকে। তবে এক বছরের সাফল্যের পরও কর আদায়, কর্মসংস্থান ও বিদেশি বিনিয়োগে গতি আনা এখন সরকারের সামনে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন বিশ্লেষকরা। রিপোর্ট দিনার সুলতানার।
২০২৪ সালের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় দেশের অর্থনীতি ছিল উচ্চ মূল্যস্ফীতি, রিজার্ভ সংকট আর টাকার অবমূল্যায়নের চাপের মুখে। এক বছরের ব্যবধানে অনেকটাই বদলেছে সেই চিত্র। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে গত বছরের তুলনায় রপ্তানি আয় প্রায় ২৫% বেড়ে দাঁড়িয়েছে ৪৭৭ কোটি ডলারে। জুলাইয়ে রেমিটেন্স এসেছে ২৪৭ কোটি ৭৯ লাখ ডলার, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। বৈদেশিক লেনদেনে এসেছে ৩ বিলিয়ন ডলারের উদ্বৃত্ত। রিজার্ভ দাঁড়িয়েছে ৩০ বিলিয়ন ডলারে।
মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে ২,৮২০ ডলারে। শুধু তাই নয়, জাতির উপর চাপিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা সরকারের ১৫৬ বিলিয়ন ডলারের বিপুল ঋণ এখন শোধ করছে ইউনূস সরকার। নানা চ্যালেঞ্জ কাটিয়ে আর্থিক খাত এখন অনেকটাই স্বনির্ভর বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
তো সামগ্রিকভাবে কোনো জায়গায় আমরা দেখি না একটা স্বস্তির অবস্থা। সেখান থেকে এক বছরে ব্যাংকিং খাতে অনেক উন্নতি দেখা গেছে। দুর্বল ব্যাংকগুলোকে কিভাবে আবার সবল করা যায়, সেখানে মার্জার অ্যাকুইজিশন করা কিংবা অন্যান্য পদ্ধতিতে সেটার করার জন্য একটা আইনগত ভিত্তি তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক তিনটা টাস্ক ফোর্স করেছিল শুরুর দিকেই, তো এই টাস্ক ফোর্সগুলো কাজ করছে। ব্যাংকিং খাতে অনেকটাই সচল অবস্থা ফিরে এসেছে। যাচাই বাছাই না করে ঋণ দেওয়া সেটা বন্ধ হয়েছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ সেটার পতনটা বন্ধ হয়েছে এবং এটা রিজার্ভের পরিমাণটা বাড়ছে আস্তে আস্তে করে। রপ্তানি বেড়েছে এবং রেমিটেন্সও বাড়ছে। টাকা ডলারের বিনিময় হারে স্থিতিশীলতা এসেছে।
এক বছরে অর্থনীতিতে স্বস্তি এলেও আছে বেশ কিছু চ্যালেঞ্জও। বাজার সিন্ডিকেট ভেঙে মূল্যস্ফীতি এক অঙ্কে ৮.৫৫% নেমে এলেও এখনও সাধারণ মানুষের জীবনযাত্রায় চাপ রয়ে গেছে। জিডিপি প্রবৃদ্ধিও নেমেছে ৩.৯৭%।
সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার জায়গাটাতে আমরা একটা সফলতা আমরা দেখেছি এবং সেটার সাথে মূল্যস্ফীতির নাগালটা কিছুটা হ্রাসটা টেনে ধরা গেছে। এর পাশাপাশি সার্বিক আর্থিক খাতে বেশ কিছু সংস্কারের কাজ শুরু হয়েছে। আর্থিক খাতে যে বিভিন্ন ধরনের সংস্কার বা বিভিন্ন ধরনের পরিবর্তন শুরু হয়েছে, সেই জায়গাগুলো নিয়ে একটা মোটামুটি একটা মিডিয়াম টু লং টার্ম একটা প্ল্যান দরকার এবং সেই দিকে আর্থিক খাতে কিন্তু আরও বেশ কিছু কাজ করবার আছে।
বিশ্লেষকরা বলছেন, ধারাবাহিকতা বজায় থাকলে বিনিয়োগ, কর্মসংস্থান ও পুঁজিবাজারে গতি ফিরবে আর অর্থনীতির ঘুরে দাঁড়ানোর গল্প হবে আরও শক্তিশালী।
বিনিয়োগে গতি আনাটা খুব জরুরি, কারণ বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থানে একটা চাঙা ভাব আসবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে পাল্টা শুল্ক সেগুলোকে কিভাবে আমরা মোকাবেলা করব সেইটার ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রস্তুতিটা দরকার রয়েছে। বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের বহুমুখীকরণটা খুব জরুরি। আমরা যদি পোশাক শিল্পের কথা বলি, সেই পোশাক শিল্পের মধ্যেও কিন্তু বৈচিত্র্য আনার মাধ্যমে আমরা এই জায়গাগুলোতে আমাদের কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার আছে, যদি আমরা এই বিশেষ করে আমাদের পাল্টা শুল্কের যে চাপটা রয়েছে সেটাকে মোকাবেলা করি।
কেন্দ্রীয় ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি অবলম্বন করেছে, যেটার ফলাফল আমরা দেখছি যে মূল্যস্ফীতিটা কমছে, কিন্তু কমার হারটা অনেক কম, ধীর গতিতে হচ্ছে। পুঁজিবাজার এখনও এটা ঘুরে দাঁড়াতে পারেনি, এখানেও সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু ধীর গতিতে হচ্ছে। এটার একটা অন্যতম কারণ যে এক বছর তো আর এত বেশি সময় না, এত কিছুতে হাত দেওয়া যায় না। সুতরাং যে কাজগুলো হয়েছে সেগুলি ভালোভাবে সম্পন্ন হলেই কিন্তু অনেকখানি আমরা ভালো ফলাফল দেখতে পাবো।
মাত্র এক বছরে বাংলাদেশ লিখেছে এক অন্যরকম গল্প।
এই গল্পের সাফল্য ধরে রাখতে স্থিতিশীল প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আর বিনিয়োগের নতুন দিগন্ত উন্মোচন করাই হবে আগামীর লক্ষ্য। এই যাত্রায় বাংলাদেশ কত দূর যাবে তা এখন সময়ের অপেক্ষা। Dinar Sultana, BTV news.
ঢাকায় 2 থেকে 4 বছর বয়সী শিশুদের রক্তে 98% পর্যন্ত সীসা পাওয়া গেছে বলে জানিয়েছে আইসিডিডিআরবি। আইসিডিডিআরবির গবেষণার তথ্যে উঠে আসে, ঢাকার দুটি সিটি কর্পোরেশনের মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের শিশুরা সীসা দূষণে তুলনামূলক বেশি আক্রান্ত। বিশেষজ্ঞদের মতে, কারখানার 1 কিলোমিটারের মধ্যে বসবাসরত শিশু 5 কিলোমিটার দূরত্বে বাস করা শিশুদের চেয়ে 43% বেশি সীসা দূষণে আক্রান্ত। রাজধানী ঢাকায় সীসা দূষণ এলাকা ঘুরে রিপোর্ট করেছেন কাজী শারমিন ইসলাম মেধা।
রায়হান জীবিকার তাগিদে সংসারে হাল ধরেছে এই কিশোর বয়সে। রায়হানের মতন আরও শিশু কিশোর কাজ করছে পুরনো রং, লেড অ্যাসিড ব্যাটারি, অবৈধ রিসাইক্লিং ও ব্যাটারি তৈরি স্থাপনায়, যেগুলো সীসা দূষণের প্রধান উৎস।
আমার তো সমস্যা হয় না রং করতে আর কি, অবস্থা হয়ে গেছে।
মিশিং দিয়া করতেছে, জ্বালাই দিতেছে, ধুলা, তারপর গিয়ারিং এর বাবরি, এগুলাতে চোখে লাগলে কষ্ট হয়, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় হালকা।
প্রথম প্রথম নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে তো, এখন ধুলাবালি এখন সমস্যা নাই, অভ্যাস হয়ে গেছে। কাজ তো করতে হবে না, পেটে লেগে তো কাজ করতে হবে।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সেই আগামী দিনের ভবিষ্যতের শিশুরা যদি শারীরিক ও মানসিক অসুস্থতায় বেড়ে ওঠে, তাহলে উন্নত বাংলাদেশ গড়ার কারিগর কারা? আইসিডিডিআরবির গবেষণায় উঠে এসেছে, সীসাভিত্তিক শিল্প কারখানায় ১ কিলোমিটারের মধ্যে বসবাসকারী শিশুদের রক্তে প্রতি কেজি শরীরের ওজন সীসার পরিমাণ গড়ে ৫ মাইক্রোগ্রাম বেশি, যা ৫ কিলোমিটার দূরে বসবাসকারী শিশুদের তুলনায় প্রায় ৪৩% বেশি। এই সকল শিশুরা মারাত্মক শারীরিক ও মানসিক অসুস্থতার মধ্যে বেড়ে ওঠে বলে জানান আইসিডিডিআরবি গবেষক ডক্টর মাহবুবুর রহমান।
সীসাটা আসলে কয়েকটা মাধ্যমে মানুষের শরীরে ঢোকে। আপনি যদি নিঃশ্বাস নেন, নিঃশ্বাসের মাধ্যমে এটি যায়, স্কিনের মাধ্যমে এটা অ্যাবজর্ব হয়। আপনি যদি খাবারের সীসা থাকে, সেই সীসার খাবারের মাধ্যমে এটি যেতে পারে। আবার যদি গর্ভবতী মহিলা হয়, তার মাধ্যমে আমরা যেটা বলি হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সমিশন, যেটা হচ্ছে যে মা থেকে বাচ্চার শরীরে যায়। সীসার যদি পরিমাণ মাত্রা অনেক বেশি থাকে, এক ধরনের থেরাপি আছে বলে chelation therapy, but it's not easy আসলে এই চিলেশন থেরাপিটা। গবেষণায় দেখা গেছে যে ধনী যারা, তাদের বাচ্চাদের মধ্যে সীসার মাত্রাটা একটু কম পাওয়া গেছে কম্পারিজন টু যারা হচ্ছে যে আপনার গরিব বা লো ইনকাম ফ্যামিলি থেকে আসছে।
সহকারী গবেষক জেসমিন সুলতানা জানান, ঢাকার বাতাসে সীসার তীব্রতা বেড়েছে। সীসা আক্রান্তে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শিশুরা।
আমেরিকায় 2.5% বাচ্চার হচ্ছে 35 মাইক্রোগ্রামের বেশি, আর আমাদের দেশে 98% বাচ্চারই 35 মাইক্রোগ্রামের বেশি। তাহলে আমাদের
সংস্থা ইউনিসেফের মতে দেশে 3.5 কোটিরও বেশি শিশুর রক্তে সীসার উপস্থিতি পাওয়া গিয়েছে। ইউনিসেফ কাজ করছে এই সকল শিশুদের পাশে, সাথে এবার স্বাস্থ্য মন্ত্রণালয় এগিয়ে এসেছে।
অটোরিকশার ব্যাটারিগুলোতে আসলে প্রচুর পরিমাণে সীসা ব্যবহার হয়। যখন এই ব্যাটারিটা আবার রিসাইকেল করে, এই ব্যাটারি রিসাইক্লিংগুলো বাংলাদেশে ফর্মাল সেক্টরে ভালোভাবে হয় না। ওই আশেপাশে সীসা তখন হচ্ছে মাটির মধ্যে মিশে যায়, পানির মধ্যে মিশে যায় এবং ওইখানে যে খাবার প্রোডাকশন হয় বা যেই শস্য প্রোডাকশন হয় সেখানেও সীসা মিশে যায়। আমরা যেটা করছি যে মিনিস্ট্রি অফ হেলথকে আমরা এঙ্গেজ করেছি এটার জন্য। আমরা সর্বপ্রথম শুরু করেছিলাম একটা ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট গাইডলাইন তৈরির মাধ্যমে, কারণ আমার ডাক্তারদের জানা উচিত আসলে যে সীসা দূষণও একটা সমস্যা। পাশাপাশি আমরা হচ্ছে এডুকেশন সেক্টরের সাথে কোলাবোরেশন করে তাদের কারিকুলামে, তাদের বইতে কিভাবে এই সীসার বিষয়গুলোকে তুলে আনা যায় যাতে সচেতনতা তৈরি হয়।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।